বাহ। হ্যাঁ, এটা ঢোকাও এবার।
তাও দেখতে পায় না।
ও, দেখতে না, নেপালে নিয়ে গেছিল, তাও হয় না? ওখানে তো ভালো অপারেশন করে।
ওই একটা আবার পরে করবে, একসাথে তো দুটা করবে।
এক বছর পরে আবার
পয়সার দরকার বাবা।
বন্ধ হয়ে গেছে। কি দিয়ে আবার তো নিয়ে গেছে।
বাধা কেন বন্ধ হয়ে গেল?
বন্ধ হয়ে গেছে।
এ মাসে ঢুকেনি না, এ মাসে?
ঠিক আছে।
মাথাটা উঠাও, এই করো। এই পর্যন্ত করে দিবা, ঠিক আছে? আমাকে তাহলে দেখতে পাচ্ছ না? আমি তোমার ছেলের মতোই, ঠিক আছে?
ঠিক রে বাবা।
হ্যাঁ। তোমার ছেলে আছে?
আছে, ওই বাইরে আছে।
এটা এরকম পর্যন্ত দিবা, বেশি দিবা না, গলায় চাপ লেগে যাবে আবার, ঠিক আছে? দাও দেখি একজন। মাসিমা, কি নাম আপনার? হ্যাঁ?
মনি মুর্মু।
মনি মুর্মু। এ কে আছে? বেটার বউ কে? ও, আপনি? ওনার মেয়ে নাকি? কে যেন বললো না?
ইয়া, কানো? কানো মুর্মু।
এটা বৌমা?
হ্যাঁ।
খাবার দেয়?
হ্যাঁ।
দেয়? ঝগড়া করে না? আচ্ছা, দাও। ঝগড়া করলে পুলিশ আসবে না?
হ্যাঁ। পুলিশ হয়ে যাবো।
হ্যাঁ?
পুলিশ হয়ে যাবো।
পুলিশ? না, না, না। এটা ঢোকো।
ঠান্ডা।
ঢোকো, ঢোকো। আচ্ছা।
ঠান্ডা।
এদিকে আবার কি আছে? হ্যাঁ, তোমার এটা বড় হয়ে গেল না? আচ্ছা, এটা এইভাবে দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
ঠান্ডা লাগে মাসিমা?
হ্যাঁ।
ঠান্ডা লাগে?
না, এখন।
এখন ঠান্ডা লাগে না? আচ্ছা, এটা গায়ে দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে তোমাকে আর ঠান্ডা লাগবে না। সঙ্গে এটা। আর ঠান্ডা লাগবে?
না।
আর কে আছে?
তুই বেটা।
খালি আশীর্বাদ করো, আমি তোমার ছেলের মতোই, ঠিক আছে?
আমার ছেলে তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই আছে আমার ছেলে।
ঠিক আছে।
এরকম আনবই।
আচ্ছা।
যদি থাকলে এরকম আনিয়ে দিবি।
আচ্ছা, যদি কিছু লাগে আমাকে বলবে, ঠিক আছে?
তোর নাম কি?
মোর নাম Baidyanath Barman.
কি?
Baidyanath Barman.
Baidyanath
Barman.
তাহলে এটা তোমারও দিয়ে দিলাম। এখন পরবা? এটা তো আছে গায়ে, ঠিক আছে? এটা এমনি বাড়িতে নিয়ে চলে যাবা।
ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚ, ᱵᱟᱹᱧ ᱮᱢᱟ ᱠᱚᱣᱟ᱾
কে দেখতে পায় না বললো? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। এটা ইয়ে দিয়ে দাও। তোমার কে হয়?
আমার দিদা হয়।
তোমার দিদা হয়? আচ্ছা, আচ্ছা।
তোরা যদি ঠিক থাকলে বাবু।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু এর পক্ষে আমি করতে পারছি বাবু।
কি?
এখন
কি আছে? ওর জন্য? ওর জন্য তো ছোট জামা লাগবে নাকি? আচ্ছা। আর বয়স্ক কে আছে?